নবাবদের যুগে ব্যবহৃত অলঙ্কৃত চেয়ার, এরপরে হুক্কা। এই দেখুন হুক্কা, নেশা করবার লাগি আর কি। আর ওই লগে অলঙ্কৃত চেয়ার, এই যে হুক্কার ডেটাগুলা, আর এই যে হুক্কার পাইপ, এই যে নবাবদের যুগে ব্যবহৃত হুক্কার পাইপ। এখানের মধ্যে আছে লেটার স্ট্যান্ড, কাঠ ও চামড়া নবাবদের ব্যবহৃত শিল, শিল রাখার বাস্ক, ডেস্ক ক্যালেন্ডার স্ট্যান্ড, এগুলা। এই যে এই জিনিসগুলো এখানের মধ্যে আছে। এটা হইল গিয়া লেটার স্ট্যান্ড, এটা লেটার স্ট্যান্ড। আর এগুলা শিল রাখার বাক্স, এগুলা শিল কিন্তু। এই যে এক একটা শিল, এই যে ছোটো ছোটো আপনারা দেখতে পারেন আংটির মতো, এগুলো কিন্তু আংটি না, এগুলো আসলে শিল। ইনি হলেন ডাক্তার মোহাম্মদ সৈয়দুল্লাহ, ফিলোলজিস্ট আর রাইটার। বেগম রোকেয়া সাখাওয়াত, সোশ্যাল রিফর্মার আর লিটারারি আছলা। আর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, এই যে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর জমিদার আছলা আর সোশ্যাল রিফর্মার আছলা। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আমরা সবে জানি, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা। আর এই যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিশ্বকবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই ওনার বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, এই আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, আর এই মোজাম্মেল হক, মোজাম্মেল হক তিনিও লেখক ছিলেন, কবি ছিলেন। আর এই অতুল প্রসাদ সেন কবি আর মিউজিশিয়ান আছলা, তানার নামে অনেক কবিতা আমরা পড়ছি। ডক্টর আনসারি তাইন পলিটিশিয়ান আছলা, আর কেশবচন্দ্র সেন তাইন আছলা সমাজসেবক, সোশ্যাল রিফর্মার। মীর মোশাররফ হুসাইন তাইন আছলা লিটারারি আছলা, আর এই যে রাজনারায়ণ বসু তাইন ইন্টেলেকচুয়াল আছলা। আর এই প্যারীচাঁদ মিত্র, ওনার নামের অনেক নভেল আমরা পড়ছি, অনেক উপন্যাস আমরা পড়ছি। এই যে ঔপন্যাসিক প্যারীচাঁদ মিত্র। আর এই যে বিখ্যাত হাসন রাজা, ওনার নামে একটি গান আছে, তো গানটা একটু আমি আপনাদেরকে শোনাবো। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার, লোকে বলে হো বলে রে ঘর বাড়ি বালা নায় আমার। কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার। এই সেই বিখ্যাত গানটি গেয়েছিলেন আমাদের হাসন রাজা। ওনার নামে অনেক গান আছে। উনি হাসন রাজা। গান থইয়া গেছে চিরদিনের লাইগা। হ্যাঁ, ইনি হলেন বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু। গাছের প্রাণ আছে, ওই জিনিসটি আবিষ্কার করেছিলেন আমাদের এই বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু, আমাদের বাঙালি বৈজ্ঞানিক, বাঙালিদের প্রাণ জগদীশচন্দ্র বসু। ইনি নলিনীকান্ত ভট্টশালী, আর্কিওলজিস্ট আর হিস্টোরিয়ান আছলা। আর দীনবন্ধু মিত্র, প্লে রাইটার দীনবন্ধু মিত্র।
উনি হলেন রহমান আলী তায়েশ, তাইন হিস্টোরিয়ান আছলা, ঐতিহাসিক আছলা। আর মৌলানা শিবলি নোমানি, তাইন লেখক এবং পলিটিশিয়ান আছলা। আর মোহাম্মদ আলী জিন্না, এই সেই বিখ্যাত মোহাম্মদ আলী জিন্না, যিনি পাকিস্তানের হয়ে প্রথম লিড করেছিলেন মোহাম্মদ আলী জিন্না, এই মুসলিম লীগের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না। এই সেই বিখ্যাত ফেস, এই ফেসটি আপনারা চিনে রাখুন, মোহাম্মদ আলী জিন্না। এই হলেন সত্যেন্দ্রনাথ দত্ত, লেখক ছিলেন, ওনার নামের অনেক কবিতা আমরা পড়ছি, সত্যেন্দ্রনাথ দত্ত। এই সেই নবাবদের আমলে ব্যবহৃত চিরুনি, এগুলো হইল চিরুনি, এইগুলো হইল পাখা, আর এই যে লাঠি, আর এই যে এগুলা জানি না কি। এখানে লেখা আছে, দেখি।
চিরুনি, এই কেচি আছে।
হাত পাখা, এটা হইলো হাত পাখা, পিঠ চুলকানির হাতা, এই যে পিঠ চুলকানির হাতা এগুলা। আর কাঞ্চি আছে, পিঠ চুলকানির হাতা আর কাঞ্চি, আর চাকু, চামচ ও অলঙ্কৃত সামগ্রী। চাকু, চামচ আর অলঙ্কৃত সামগ্রী সব এখানে রাখা আছে। আর আছে খোপার চিরুনি, এগুলা হইলো খোপার চিরুনি, চুড়ি ও কোটা। এই যে খোপার চিরুনি, এই যে চুড়ি ও কোটা, এগুলা আছে এখানের মধ্যে। আর পাশার গুটি, পাশার গুটি আছে আপনার এই যে পাশার গুটি, এগুলো হইলো লুডু খেলার গুটি। আর হইলো গিয়া ছড়ি, এই যে ছড়ি, বিখ্যাত নবাবদের যুগের ছড়ি এটা। তো এখানের মধ্যে আর কিছু নাই, এগুলা প্রিজার্ভ করে রাখা হয়েছে এই আহসান মঞ্জিলের মধ্যে। এই নবাবদের যুগের তৈরি করা সিঁড়ি, কত সুন্দর সিঁড়ি। এই যে সিঁড়িগুলা দেখেন, কত সুন্দর। হ্যাঁ, এই যুগে কত দাম দিয়ে বানাইছে। এই কক্ষর নাম হইল হিন্দুস্তানি কক্ষ, মানে হিন্দুস্তানি রুম। তো এই রুমের মধ্যে দেখা যাক, <laughs> আমরা ভারতীয় রুম, <laughs> হিন্দুস্তানি রুম মানে আমরা ভারতীয় রুম। তো দেখি এটার মধ্যে কিতা কিতা আছে। এই যে নবাবদের বইয়া খাইবার হল আর কি, হিন্দুস্তানি হল মানে আইয়াশি হল আর কি। আইয়াশ করার লাগিয়া এই হলটা আপনারারে গ্লাসের উপরে দিয়ে একটু দেখাই। এই যে হলটা, আইয়াশ করার মতো হল, এই যে আইয়াশ করার মতো হলটা, যে হলের মধ্যে বওয়ার জায়গা আছে, এরপরে অনেকগুলা কাঁচের বর্তন রাখা আছে, এখানের মধ্যে ছবি আছে এই রুমটা। আর এই যে রুমের উপরে দেখুন কত সুন্দর, কত সুন্দর করে সাজানো। এই সেই হিন্দুস্তানি রুম। এই সেই নবাবদের যুগে ব্যবহৃত চেয়ার, সোফা, মানে সোফা, সবগুলাই সোফা। এই যে নবাবদের যুগে ব্যবহৃত কার্পেটস, কার্পেটগুলো এখনো লাগাইল আছে এই রুমের মধ্যে। ভাস্কর্য, সাদা সিমেন্টর স্কাল্পচার যে বানায়। আর এটা হইল লাইব্রেরি কক্ষ, নবাবদের যুগে ব্যবহৃত লাইব্রেরি কক্ষ। এই যে লাইব্রেরিতে আছে অনেকগুলা বই, কোরআন শরীফ, কিতাবগুলা। এই যে বইগুলা আছে। এই যে লাইব্রেরির মধ্যে টেবিলগুলো আছে, বইসা পড়াশোনা করার লাগে আছিল আর কি আগে, এগুলা ব্যবহার করা হইতো। এই হইল এইগুলো লাইব্রেরি আর কি, নবাবদের যুগে ব্যবহৃত লাইব্রেরি। এই রুম হইলো নবাবদের সময় জুয়া খেলার রুম আছিল, এটা পাশ মানে তাস খেলার রুম আর কি। এখানের মধ্যে নবাবরা জুয়া খেলতো, মানে আড্ডা মারতো, ভালো খাইতো, ভালো মানে একটু আড্ডা মারতো আর কি। আড্ডা মারার রুম এটা আছে নবাবদের যুগে। এই হলো নবাবদের যুগে ব্যবহৃত পানির ড্রাম। এই যে দেখেন দুইটা পানির ড্রাম। আর এখানে আছে নবাবদের যুগে ব্যবহৃত থাল বা কাপ প্লেটগুলা, এই যে চায়ের কাপ, থাল, আর এই যে চার পটগুলা, এই যে ছোটো বালতি, এগুলা চীনামাটি এবং পিতল দিয়ে তৈরি। এখানে আবার আছে আপনার পানির ট্যাপ, জগ, পানির গ্লাস, এগুলা। এই যে পানির ট্যাপ, এটা হইলো পানির ট্যাপ, এটাও পানির ট্যাপ, এগুলা জগ, গ্লাস। এখানের মধ্যে আছে আপনার ফিল্টার, দুটোটা ফিল্টার কিন্তু, অলঙ্কৃত হাঁড়ি আর পানি শোধনের যন্ত্র। এটা পানি শোধন করে, এটা ফিল্টার, আর এটা লেগে হাঁড়ি। এটা হইলো গিয়ে আপনার, এটা চীনামাটি দিয়ে তৈরি, এটা সম্পূর্ণভাবে চীনামাটি দিয়ে তৈরি এটা। আর এটা হইলো গিয়ে আপনার পিতলের তৈরি। আর <clears throat> এখানে আছে পানির ট্যাপ, অলঙ্কৃত বালতি। এই যে অলঙ্কৃত বালতি আপনারা দেখতে পাইরা, নিচে থেকে দেখাই, এই যে অলঙ্কৃত বালতি, আর এটা পানির ট্যাপ, আর এটা হইলো গিয়ে আপনার মগ, বড় চার কাপ আর কি। দেখেন না মানুষ কত বড় আসলো, চার কাপ যদি এত বড় আসলো, মানুষ এটা রাক্ষস আসলো না মানুষ আসলো, অত বড় চার কাপ দিয়ে খেতে হবে।